আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে আনন্দে মেতে সবার নিয়ে লোহরের রমজান না জাতের বাণী নিয়ে লোহরে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে লোরে রমজান নাজাতের বাণী নিয়ে লোরে রমজান রহমের বৃষ্টি ভেজা খন এলো ঠেকোনা আর ঘুমিয়ে চোখ মেলো রহুমের বৃষ্টি ভেজা খন এলো ঠেকো না আর ঘুমিয়ে চোখ মেলো না জাতির জন্যে কা সোপে মনু প্রাণ হৃদয় খুলে কা সোপে মনু প্রাণ না জাতির জন্যে কা সোপে মনু প্রাণ আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ আকাশে মেঘের দেশে মুচকি হাসে আকাশে মেঘের দেশে মুচকি হাসে আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে রমজান না জাতের বাণী নিয়ে লুরি রমজান ইমানি জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় ইমানি জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় গোনাহের পাহাড় গুলো করুনা খান খান গোনাহের পাহাড় গুলো করোনা খান খানের বাণী নিয়ে যাতের বাণী নিয়ে লোহরে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে মেতে ওঠে তাই তো সবার না জাতের বাণী নিয়ে রমজান যাতের বাণী নিয়ে লুরি রমজান না যাতের বাণী নিয়ে লুরি রমজান না বাণী নিয়ে লুরি রমজান